বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমরা নিয়ে এসেছি নতুন না পুরাতন ব্যাটারি নিয়ে। এগুলো কিন্তু আসলে নতুন ব্যাটারির মতো দেখতে, আসলে পুরাতন ব্যাটারি। এই ব্যাটারিগুলি কিন্তু নতুন না। এই ব্যাটারির ভিডিও আমরা ফেসবুকে আপলোড করেছি, Yousuf bd shop Facebook পেজে, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবেন। তো ইউটিউব চ্যানেলে পুরাতন ব্যাটারি কিন্তু আমরা বরাবরই দিয়ে আসতেছি, কিন্তু ইউটিউব চ্যানেলে একটা ব্যাটারি দেওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ব্যাটারিগুলি শেষ হয়ে যাচ্ছে, আর বাদবাকি ভাইয়েরা আমাদেরকে ফোন দিচ্ছেন বারবার। তো এটা গত বছর থেকে যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা সকলেই জানেন। তো এই জন্য পুরাতন কিছু ব্যাটারির ভিডিও আমরা ফেসবুকে দিচ্ছি, যেহেতু ওখানে গ্রাহক কম আছে, যারা ওখানে দেখতেছে ঝটপট অর্ডার করে তারা প্রোডাক্ট হাতে পাচ্ছে। আর এখানে একটা বিষয় দেখবেন, এই ব্যাটারিটা কিন্তু নতুন বলে চালানো যায়, এরকম এমন পরিস্থিতি রয়েছে। তো তিনটা ব্যাটারি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই Yousuf bd shop Facebook page থেকে এই তিনটা ব্যাটারি সংগ্রহ করার জন্য অনুরোধ রইল আপনাদের প্রতি। তো সুপ্রিয় দর্শক, এই ব্যাটারিগুলি তিনোটাই এগারো বারো মাপ রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর মাপের ক্ষেত্রে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই নতুন যারা, তারা কিন্তু মাপ নিয়ে বিভিন্ন কথা বলেন। আসলে মাপ নিয়ে কথা বলার কিছু নেই, কারণ হচ্ছে যে মাপ কিন্তু আমরা যেটা ইনশাল্লাহ বলি তার চাইতে একটু বেশি পাবেন আপনারা, বা এর আগেও পেয়েছেন। তো এই জন্য কিন্তু অনেকে আমাদেরকে যে অর্ডার দেন, অনেক ভাইয়েরাই বলে থাকেন যে ভাই আমরা আপনার যেটা দিবেন আমি সেটাই নেব। গতকালকে দুই পিস মাল বিক্রি করেছি, মাল দেখাও তো দূরের কথা, মালের ছবিও চাইনি, কিছুই বলেনি, শুধু টাকা লাগিয়ে দিয়েছে, বলেছে ভাই আমাকে দুইশোর উপরে অ্যাম্পিয়ারের একটা ভালো ব্যাটারি দিবেন। আরও এক ভাই ফোন দিয়েছে একই কথা যে ভাই আপনি যেটা দিবেন আমি সেটাই নেব, সমস্যা নেই। কারণ ওনারা গত বছরেও মাল নিয়েছে, আবার ওনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকেও মাল নিয়ে দিয়েছে, আবার নিয়মিত আমাদের চ্যানেলটা দেখে। তো যারা বিশ্বস্ত হয়ে গেছে, নিয়মিত মাল নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিছু বলতে হয় না। তো নতুনদের জন্য একটু আমাদেরকে কথা বলতে হয়, একটু তাদেরকে বোঝাতে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো প্রিয় ভাইরা, ব্যাটারির এই টার্মিনালগুলো দেখায়, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখানে যে দেড়শো অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা রয়েছে, এটা টার্মিনালটাও ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই ছোট একশো বিশ অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা, এটা পড়বে আপনার চার হাজার টাকা। আর একশো পঞ্চাশ যেটা, এটা পড়বে পঁয়তাল্লিশশো, এই একশো পঞ্চাশ এইটাও পড়বে পঁয়তাল্লিশশো। তো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আর ব্যাটারি জেল যাদের প্রয়োজন তারা অবশ্যই জেল অর্ডার দিবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে জেল রয়েছে। আর সবচাইতে ভালো কাজ করতেছে এই ড্রপ জল জেল। তো এই ড্রপ, এটাকে আপনারা জেল নামেই পরিচিত বা জেল নামেই চিনেন, আসলে এটা একটা লিকুইড। তো এটা ব্যাটারিতে দিলে ব্যাটারি খুব ভালো হয় এবং খুব ভালো কাজ করে। তো ফলাফল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যবহার করে দেখতে হবে। এটার কাজ খুবই ভালো। ইলেকট্রোলাইট যে জেল আমরা ব্যবহার করেছিলাম ওইটার চাইতে এটার রেজাল্ট খুব ভালো। আর সবচাইতে বড় দিক হচ্ছে এটাতে সম্পূর্ণ বিবরণ এবং বিস্তারিত সুস্পষ্টভাবে বাংলায় লেখা রয়েছে। আপনারা চাইলে এটাকে পড়ে নিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এখানে সুন্দরভাবে কমেন্ট করা রয়েছে, তো এই কমেন্টগুলো পড়ে আপনারা নিজে নিজেই ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে। তারপরেও যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। তো এই আট পিস জেল আমাদের অর্ডার হয়েছে বরিশালে, আর কালকে অর্ডার হয়েছিল আমাদের টেকের হাটে, টেকের হাটে এবং চকরিয়ায়, দুই জায়গায় আমাদের কালকে জেল গিয়েছে। আজকে আট পিস মাল যাবে বরিশালে, একজন ভাই অর্ডার করেছে। এই মালটা আমরা এভাবে সুন্দর করে প্যাকেজিং করে দিয়ে দিব, তো যাতে মালের কোনো সমস্যা না হয়। তো এটা একটু কষ্টের দিয়ে মেরে দাও। এভাবে আমরা প্রোডাক্ট আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা প্রোডাক্টগুলি ডেলিভারি করে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো প্রচুর পরিমাণে যত্ন নেওয়া হয় মালের, যাতে আপনাদের মাল পৌঁছানোর কোনো সমস্যা বা কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো অবশ্যই আপনারা আমাদের Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।